এদেরকে দেখলে সত্যি অনেক খারাপ লাগে, কিন্তু কি আর করার, আমার কাছে তেমন কিছুই করার নেই। তো আপনারা যদি কেউ পারেন তাহলে এখান থেকে এদেরকে রেস্কিউ করতে পারেন, তাহলে অনেকটাই উপকার হয়। এটা হচ্ছে দক্ষিণ পাইকপাড়া গ্রিলের মোড় 429 নং টিনের বাড়ি। আমি ফুল ডিটেলসটা বলে দিলাম। তো যদি পারেন তাহলে কেউ রেস্কিউ করতে পারেন। এদেরকে দেখলে খুবই খারাপ লাগে। এইরকম হচ্ছে তিনটা বাচ্চা নিয়ে প্রায় সময় দেখি আমি টিনের মধ্যে সারাটা দিন সে বসে থাকে। আর হচ্ছে রাত্রের বেলা কোথায় যায় আমি কিছুই জানি না, কখনো এখানে থাকে, কখনো এইখানে থাকে, এখান দিয়ে ঘোরাঘুরি করে। আর বাচ্চারাই টিনের উপরে খেলে। কি খায় না খায় সেটাও আমি বলতে পারি না, যেহেতু রাস্তার বিড়াল। আমি তো নিজে আমার বিড়ালটাকে আমার কাছে রাখতে পারি না, শুধুমাত্র এই বাড়ির বাড়িওয়ালার জন্য। আমার নিজের বিড়ালটাকে আমার আম্মুর বাসায় দিয়ে আসতে হয়েছে। তো এদেরকে আমি চেষ্টা করি একটু না একটু করে কিছু দেওয়ার আমার সাধ্য মতো, বা আমি হচ্ছে যখন খাবার খাই তখন পারলে এখান থেকে হোক তাদেরকে হচ্ছে খাবার দেওয়ার চেষ্টা করি। যতটুকু পারি আমি ততটুকু করি। এদের যে মায়াবী মুখটা, সেই মুখটা দেখলে হচ্ছে অনেক কষ্ট লাগে। আমি যখন একটু সাড়া দিয়ে ডাকতেছিলাম তখন সে আমার দিকে তাকিয়েছিল, কারণ সে বুঝতে পারে যে আমি ডাকা মানে তাকে কিছু না কিছু খাবার দেয়া। তো এরপর আমার কাছে কিছুই ছিল না, আর বাসায় হচ্ছে ডিম রান্না করা হয়েছিল। সো বিড়াল তো ডিম খাবে না, তো এর জন্য তাকে আমি ডিম দিতে পারিনি। তো আমি কালকে হচ্ছে ওদের জন্যই রেখে দিয়েছিলাম এক টুকরো পাউরুটি, কিন্তু সেটা যে কোথায় পড়ে গেছে আমি নিজেও বলতে পারি না। ও বলবে কিভাবে? ও হচ্ছে একটু খোঁজাখুঁজি করতেছিল। দেন দেখেন ওই কর্নার থেকে এই কর্নারে আসছে শুধুমাত্র একটু খাবারের জন্য, আমি যে খাবারটা ফেলেছি সেই খাবারটা নেওয়ার জন্য। আর ওইখানে তার বাচ্চাগুলো বসেছিল। তো এরপর দেখেন অনেক খোঁজাখুঁজি করলেও কিন্তু বাচ্চাটা পাচ্ছিল, সরি খাবারটা পাচ্ছিল না। দেন হচ্ছে ও এই জায়গাটা থেকে আরেক জায়গায় একটু যাচ্ছিল, দেন এখানেও পেলো না। আমি তো নিজেই বুঝতে পারতেছি না যে খাবারটা কোথায় পড়ছে, আদৌ কি চালের উপর আছে নাকি নিচে পড়ে গেছে। দেন এখানে অনেকক্ষণ বসেছিল। তো এরপর আমার হাতে দেওয়ার মধ্যে কিছুই ছিল না। তারপর আমি আবার একটু চেক করে দেখি এতটুকু রুটি ছিল। আমি কিন্তু এগুলো তাদের জন্য রেখেছি। তো এটাকে আবার যখন দেই তখন দেখেন একেবারে কর্নারে গিয়ে পড়ে। তো কর্নারে গিয়ে পড়ার কারণে হয়তো জিনিসটা সে আর খেতে পারবে না, পারবেই না। তারপর দেখেন আবার হচ্ছে সেই খাবারটার জন্য এখানে যাইতেছিল, এতটা কর্নারে গিয়ে পড়েছে যে ও যে জিনিসটা নিয়ে খাবে সেই সাহসটা ওর ছিল না। তারপর কিন্তু ও সাইড দিয়ে গিয়ে বসেছিল। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি কেউ পারেন তাহলে একজন ভালো মানুষ বা ভালো পরিবারের কাছে এটাকে পৌঁছে দেন, বা আপনারা নিজেরা এটাকে নিয়ে একটু তিন বেলা খাবার দেন। কারণ ও যেহেতু মা বিড়াল, ওর হচ্ছে তিনটা বাচ্চা আছে, ওর ক্ষুধাটা একটু বেশি। আমি পাঁচতলার উপর থেকে যতটুকু পেরেছি ততটুকু দিয়েছি, কিন্তু তাতে কোনো লাভ হলো না, সে জিনিসটা খেতেই পারলো না। ওই দেখেন সাইডে জিনিসটা পড়েই ছিল। আপনাদের বাড়ির আশেপাশে বা নিচে যদি কোনো বিড়াল বসবাস করে তাহলে তাদেরকে একটু চেষ্টা করবেন আপনাদের খাবার থেকে অবশিষ্ট ফেলে দেওয়া অংশটুকুই তাদেরকে দেওয়ার জন্য। আমাদের ময়লার বালতিতে ফেলে দেওয়া সেই কাটাকুটা বা মুরগির হাড্ডিগুলো খেয়েই কিন্তু তারা বেঁচে থাকতে পারবেন। তাদের কিন্তু তিন বেলা না পারুক একবেলা তাদের খাবার হয়ে যায়। তো সবাই একটু চেষ্টা করবেন বাসার আশেপাশে যদি কোনো বিড়াল থাকে তাহলে তাদেরকে একটু এরকম মাছের কাঁটা বা হাড়গুলো জমিয়ে রেখে দেন, তাদেরকে একটু কষ্ট করে নিচে গিয়ে দিয়ে আসবেন। ধন্যবাদ।